এই সরো তো একটু তোমরা।
আমি তো এক বছর আগে আসছিলাম, সেটা তো হয়নি।
না, আমি বললাম রোজার মধ্যে করে দেবো স্যার, এবার প্লিজ।
আমি কতদিন আগে জরিমানা করছিলাম? এক বছর।
এক বছর, এক বছর।
এক বছর।
তাহলে সেটা তো পরিবর্তন হয়নি, তাহলে এক বছর বেশি সময়, তখনই এক কথা।
ওই সময় পাচ্ছিলাম না তো, এক রোজার মধ্যে।
আরে আপনার তো এটা ভোক্তার সাথে সাথে এটা আগে পরিবর্তন করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
এই পত্রিকা স্যার, পত্রিকাতে ঢাকা রাখি।
ও না, পত্রিকাতে আমি কাজ করবো, ওটাই তো কাজ করবি এখন।
এই দেখেন,
না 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 কাকা, আপনারা এত ট্রেনিং দেওয়ার পরও মনে করে আপনি।
হ্যাঁ, আমি ট্রেনিং ভালো দিয়েছি,
আর ওইগুলো কি
ওরা তো ট্রেনিং বারবার দিচ্ছে, নিরাপদ
হ্যাঁ
গুনেন না।
ফুড কি জন্য ট্রেনিং গুলো দিচ্ছে আমি তো বিশ্বাস করি।
আমি পরীক্ষা দিয়েছি, কিন্তু আমি বলেছি আমি কাজ করবি, শুরু করবি তো।
নিরাপদ ফুডে ট্রেনিং দেওয়ার মূল উদ্দেশ্যটা কি?
আপনি একটু সাইডে যান।
এখানে যদি এটা সব থাকে, এই যে এইগুলো লিখলাম, কালি দাগটা সেখানে যেয়ে মানুষের ক্যান্সার সৃষ্টির উদ্দীপক হিসেবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, আমি জানি, এটা কালি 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 আমি জানি। রাইট রাইট,
ওরা তো নিরাপদ বারবার বলে যাচ্ছে নিরাপদ ফুড, আপনারা করছেন না কেন? আমরা একটা প্রধান একটা বড় একটা ইয়ে
জি স্যার।
মানে আমার কাঁসা দেখে তারা হাড়া করে মারা দিতেন ওটা।
এটা ঠিক না।
না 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 না
কাঁচা রান্না করা খাবারগুলো একসাথে রাখছেন
না, রান্না কোন জায়গায় আছে? রান্না রান্না কোনোটাই তো নাই। না, রান্না কোনোটাই নাই। এই যে সব, হ্যাঁ হ্যাঁ, প্রসেস হ্যাঁ,
প্রসেস হয়ে আসছে, এটা একটা প্রসেস হয়ে আসছে। তো এটা তো কাঁচার অংশে থাকলো না। এটা যদি শুধু আপনি আদাটা রাখতেন বা যে কোনো বাটাটা রাখতেন,
প্রসেসটা যখন হয়ে গেছে তখন বলছি
ওকে ওকে ওকে, শিখলাম।
বুঝতে পারছেন?
শিখলো, আচ্ছা এটা শিখলেন ঠিক আছে, কিন্তু ওই যে যেহেতু আপনি এখানে একটা ব্যারিকেড দেননি, ব্যারিকেডটা দেননি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পেপারটাও শিখলাম তো, পেপারটা তো আমি জানি। দিব ইনশাল্লাহ, এই রোজার মধ্যে দেবো,
এই বিড়াল আসতে পারে, পাখি আসে, নষ্ট করে দিতে পারে, সব
এবং আর তেল
রোজার মধ্যে,
খোলামেলা আছে,
পরীক্ষা করার প্রসেস
রোজার মধ্যে করে দেবো সব।
এটাকে আগে করে দেন, খোলামেলা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রোজার মধ্যে করে
তেল পরীক্ষা করার প্রসেস করে।
তেলটা পরীক্ষা করা
সাইদ, সাইদ,
এই দেন তেল,
ধরুন এই যে তেল,
তেল পরীক্ষা করার প্রসেস,
এই যে তেল, এই তেলটা আজকে নিয়ে আসছে, আজকে ব্যবহার হচ্ছে।
না না, ওই যে তেলটা
গরম তেল, গরম তেল যেটা ইউজ করা হচ্ছে সেটা।
ওই তেলটাকে একটু দেন। হ্যাঁ, ওইখানে তেল আছে
ভাই তুমি ও আপনি ভিডিও করতেছেন না,
না, ওটা দিলেন।
না? তেল কোথায় ফেলছেন? তেল ওটা ফেলে দেন।
হ্যাঁ, 100% স্যার, 100% ফেলে দিছি, বাইক চলে গেছে, বিশ্বাস করেন চলে গেছে।
তাহলে যে তেল আগে ফেলে দিয়েছেন সেটা দেখেন তো। এটা বিশ্বাস করবো না।
এই তেল নিয়ে যায় কিনা, নিয়ে যায় তোরা, এ একরাম কই তেল নিয়ে যায়,
তেল যে আচ্ছা ঠিক আছে, তাহলে গতকালকে তেলগুলো কোথায় ফেলা ছিল?
নিয়ে গেছে ওরা, বিশ্বাস করেন নিয়ে গেছে।
না, এটা বিশ্বাস করাটা আমার জন্য, আমি একজন অফিসার, ভোক্তার অফিসার হিসেবে এটা আমি বিশ্বাস যদি করে দিই, আমি কোনো জায়গায় রেস্টুরেন্টে যারা এই তেলে পোড়া তেলে খাওয়াচ্ছে আমি কোনো নিয়ন্ত্রণ করতে পারবো না।
মিথ্যা মিথ্যা কথা বলবো না ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আর এই যে এইটা কেবল তেল তুলে সব পুরি ফেলছে।
আপনি আসেন, আমি যদি আমার দেখেন, ওইটাই দেখেন,
হ্যাঁ দেখা,
একটা চামচ আর বাটি নিয়ে এসো।
বাড়িতে দেখেন, আপনি দেখেন ওই তেলটা দেখেন।
হ্যাঁ অবশ্যই।
ওই তেল তো আরো পুরনো।
আজকে তেল না হলে ওরে একজন এদিকে আয়, কালু এদিকে আয়।
ওরা তেল যদি ফেলাই দিতে চান,
আসতে চিল্লান না, এটা তো আরো বেশি পুরা।
না না না, ওটা দিলে পুড়ে যায়, ওই রোলটা দিলে পুড়ে যায়।
একবার মোবিল হয়ে গেছে স্যার।
ওরা তেল যদি ফেলাই দিতে চান,
এটার অবস্থা আরো খারাপ।
হ্যাঁ,
সেটার জন্য একটা কন্টেনার রেখে লিখতে হবে পুরা তেল, পুরা তেলের কন্টেনার।
আমার নিয়ে যায় আমার কর্মচারী নিয়ে যায়, বিশ্বাস করেন কর্মচারী।
আপনার সেরকম আছে? নেই।
ওই যে ওই দেখ, ওই দেন, ওই
স্যার এটার অবস্থা আরো খারাপ।
মুনজেরের কাছে বিক্রি করা যায়, এটা আপনারা
আমার কর্মচারী খাই ফেলা যায়।
মুনজেরের কাছে বিক্রি করা যায়, মুনজেরের কাছে বিক্রি
এই দেখেন,
হ্যাঁ
করবেন।
দেখি দেখি, নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন।
এটা ছোট বাটিতে তুলে নিয়ে আসেন।
নিয়ে আয়, তুলে নিয়ে আয়।
ওইটা তুলে গরম
আমি আমার জলযোগে কোনোদিন।
স্যার এই যে এই পাশেরটা, এটা আরো বেশি খারাপ।
এই দেখেন,
এটা না, এটা থেকে করবে
এই দেখেন,
এটা কি করেন এটা?
এই
এটা নিয়ে যায়।
আমরা নিয়ে যাই।
তেলাপিয়া রেখে দে।
তা আজকে ফেলেননি কেন ওইটা?
ওটা আজকে তেল, আজকে স্যার
না ঠিক আছে, তাহলে এখন ফেলেননি কেন?
ও রোল ভাঙলে মানে কালো হয়ে যায়।
ওইটা তো ফেলে দিচ্ছেন, কালকে তো ফেলে দিচ্ছি।
না কালকে তো ফেলে দিন, তাহলে ওই যে ওইটা ইয়ে করার পরে আজকে
ওইটা আজকে তেল দিয়ে রোল ভাজছি, রোল একবার ভাজলে ওরকম হয়।
আজকে রোল ভাঙলে তো কালো হয়ে যায়।
আপনি টাকা দেবো, আপনি
আচ্ছা রোল ভাজা হয়ে গেলে তো আবার ফেলে দিলেন না কেন?
ওই তেল একবার ভাজলে শেষ হয়ে গেল,
আচ্ছা এমনি আমি ওইটা তেল একবার ভাজার পর আবার কাজ করেন তাই তো?
কাজ করা যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা সেরে দেখাচ্ছি। এটা দেখেন, এবার
কয়বার কাজ করেন?
হ্যাঁ,
আপনি স্থির হয়ে দেখেন যাতে ভুলটা পরবর্তীতে না হয়।
ওকে ওকে, নিয়ে আয়, ওটা নিয়ে আয়,
এ দেখেন, তাহলে একবার তেল করছেন, ওই তেলটা আমরা পরীক্ষা করে দেখাই।
কই
ওটা নিয়ে আয়।
নিয়ে আসো তো, এদিকে আসো।
নিয়ে আসেন তো এদিকে। এটা একটু টান দেন তো ভাই,
মানে ওইটা দিয়ে আর কি কাজ করতেন ওইটা দিয়ে?
ওইটার খালি রোল ভাজা হয়,
আর দেখেন, ওই দেখেন,
ওইটা খালি রোল ভাজা হয়।
ভেজিটেবল রোলটা ভাজা হয়।
ওই দেখেন, ওই বারবার ব্যবহার করার ফলে তেলের দেখেন কি
না, একবার স্যার, একবার
একবার ব্যবহার
একটা টিস্যু
ভাজলে পরে হয়ে যায়,
হয়েছে,
হ্যাঁ
দেখাচ্ছে,
একবার ব্যবহার করলে এরকম হয়।
টিস্যু দেন তো।
কালো হয়ে যায়।
এই দেখ, নিয়ে আয়,
ওই একবারই ব্যবহার করতে হবে, বারবার রোল ভাজার কাজে এক তেল ব্যবহার করা যাবে না, ওই তেল নষ্ট হয়ে যায়।
এটা ঢেলে দে, এর মধ্যে ফেলে দে,
না
না না, পরীক্ষা করবে, পরীক্ষা করবে।
ঢেলে এর মধ্যে ঢেলে দে, ঢেলে দে, শেষ, আমরা ফেলে দিলাম,
পরে পরে,
আরে পরীক্ষা করবে।
এই দেন না, রাখেন, ঢেলে দিলাম তো, ছেড়ে দিলাম।
হ্যাঁ পরে, একটু পরে, একটু পরে, অস্থির হবে না, এই ব্যবসাটা করতে হবে আপনার।
এত অস্থির হলে তো হবে না, কাজ করতে দিতে হবে।
আমি আমি দিয়ে দিলাম, সে আপনি অবজেকশন দিলেন, ফেলে দিলাম।
আপনি দেখেন না না আমি বোঝাচ্ছি, আর তেলটা পরীক্ষা করাই, তেলটা পরীক্ষা করে দেখে দেখেন
আমার পানি আছে।
ওই বেঞ্চের পর যাও,
এই ঢালেন না আপনি,
আগে ঢালে না, দাঁত একটা।
ওই বেঞ্চে যান।
আপনি কাইন্ডলি একটু স্থির হন।
ওটা গরম আছে না শাইন ভাই?
না, ঠান্ডা।
ওটা ঠান্ডা হবে না, গরম লাগবে।
বাস বাস বাস,
না গরম না হলে হবে না ভাই, গরম দিতে হবে, হালকা গরম রাখতে হবে,
ওইখান থেকে তেল নেন, ওইখান থেকে তেল হালকা নেন।
ওইটা গরমটা নেন।
স্যার এটা দেখি, তারপর ওটা দেখি স্যার।
হ্যাঁ এটা দেখে, ওটা দেখেন।
আর ঠান্ডাতেও আসবে।
ঠান্ডা হবে।
মূল ব্যাপার হচ্ছে আপনাকে দেখে বোঝানো, আর নিরাপদ ফুডের সাথে আপনারা কানেক্টেড।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি কয়েকবার ট্রেনিং দিচ্ছি, আমি জানি। হ্যাঁ হ্যাঁ,
নিরাপদ ফুড কিন্তু কাজগুলো করে যাচ্ছে শহরে, আমি অ্যান্টি জানি, কারণ আমাকে ইনভাইটেড করা হয়েছে কয়েকটা অনুষ্ঠানে। তারা কিন্তু বোঝাই যাচ্ছে যে এই মানে তেলগুলো যখন বারবার এটাকে রান্না করা হয় তো ট্রান্সফ্যাট হিসেবে কাজ করে এবং মানুষের শরীরের জন্য ব্যাপক ক্ষতি করে। এটা হৃদরোগের ঝুঁকির অন্যতম প্রধান কারণ। মানুষজন যদি জানতো ভাজা পোড়া খাওয়া তারা বাদ দিয়ে দিত।
রাইট, 100%, 100%।
হ্যাঁ, কারণ যদি করা যায় বাসাটাই সেটা খাওয়া যায়। আপনি নিজেই বলছেন 100%, তাহলে অথচ ভাজা পোড়া আইটেমটাই আমরা জলযোগী প্রধান, তাই না?
হ্যাঁ বেশি চলে, লোকজন চায়।
বেশি চলে তাই। কিন্তু এই যে যেইভাবে এটা ই হচ্ছে, হ্যাঁ এটা রেজাল্ট ডেফিনেটলি খারাপ আসবে।
না না, আমি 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 এটা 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 পরিষ্কার করে এটা করি না। আমরা আমরা জলযোগে আমরা এটা ব্যবহার করি না।
এই জন্য ওইটা যখন দিবেন তখন যেহেতু এটা আছে ফেলে দিবেন, আর ওখানে রাখাই যাবে না।
ওকে ওকে,
আমি যখন এসে পাবো তখন বুঝবোই যে এটা পরবর্তী কাজে ব্যবহার করার জন্য রেখেছিলেন।
ওকে ওকে।
এই দেখেন, আমি দেখাই এটা, এই যে লাস্ট যে মানে স্টেপটা আছে 24, যেটা হচ্ছে যে সবচাইতে খারাপ তেল, অর্থাৎ এইটা বারবার ব্যবহার করার ফলে এইটা এই অবস্থায় চলে আসছে। এবং এইটা মানে এইটার পরে যে মানে যে খাবার দাবারগুলো পরিবেশন করা হয়, যে আমরা সিঙ্গারা পুরি যেগুলো খাচ্ছি, এগুলো ট্রান্সফ্যাট তৈরি করে এবং এটা হৃদরোগের ঝুঁকি বাড়ায় নাকি?
আরও তো আলসার বা ইয়ে অন্যগুলো তো আছেই, গ্যাস্ট্রিকের সমস্যা তো আছেই। তো এটার জন্য দেখছেন তো, তাহলে আপনি নিজেও তো দেখলেন নাকি?
ফেলে দেবে স্যার।
হ্যাঁ, ফেলে তো দিবেনই, এরপরে নিচ থেকে ওটা ফেলে দিতে হবে।
হ্যাঁ
আর এই ফাঁকা জায়গাগুলো আছে, এগুলো তো পরিবর্তন হলো না, ওইটা এখানে এখনই ফেলান, এই এখনই ফেলান, এখন ফেলান।
আমি বললাম হ্যাঁ দে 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 দে।
আর আপনার কর্মচারীদেরকে যে আপনি এটা খেতে দিচ্ছেন, যদি তারাও খায় তারা কিন্তু অসুস্থ হয়ে পড়বে, এরাও কিন্তু
ওকে ওকে।
ভাই
এক একটা অসুস্থ হয়ে পড়বে।
এই আপনি এই
সবই পাইছি,
ওটা গরম
রাজা ভাই, স্যারের ফোন নিয়ে একটা ছবি
খালি হচ্ছে
গরমটাও করেন, গরমটাও করেন, দেখি দেখি
তোলেন তো।
ওই
গরমটা
ওটা তাহলে একটু উঁচু করছে গরম।
গেটের যে একটা ছবি আছে, ওই গেটের ছবিটাই পাইনি।
ওটা একটু দেখেন।
স্যারের ফোনটা নিয়ে একটু ছবি তোলেন, সবার মনিটরিং এ একটা ছবি তোলেন ভালো করে।
সুগার মানে ঢুকতেছেন, কিসের খামারে ঢুকতেছেন,
এই তেল দাও একটু না, এটা
রাজা ভাই ছবিটা তুলুন,
মানে ওটা লেখার কথা মনে নেই।
ধুয়ে ওটা টিস্যুটা মুছে নেবে,
এমনি ছবি।
পাইছি
এদিকে দেন, আমাকে দেন, ছবি বের করে দেন, ছবি তুলতেছি। বেলাল ভাই একটু দাঁড়ান তো ভালো করে, একটু ভাই দাঁড়ান তো।
ভাগ করে নিয়ে আমি জানি বিক্রি করে কয়
এটা তো আর বিক্রি করতে পারবেন আপনি, নষ্ট
এই
টাকা পাবো আমি, কয় টাকা পাবো
7 টাকা লিটারে বিক্রি করতে পারবেন।
3-4টা।
আমি, কয় টাকা কামাই করবো ওটা দিয়ে? আমার ক্ষমতা নেই, খাচ্ছে খাই কিনে
স্যার এদিকে একটু
আচ্ছা দেবো না,
খাওয়া যাবে না।
দেবো না ভাই, না না না, কাটিং নেই, ধরেই নেই,
কাটতে কিনে নিয়ে তারা কি করে? কিনে যারা নিয়ে তারা চলে যাচ্ছে, তারা রিপেয়ারিং করছে নাকি?
নিয়ে নেন। শাইন ভাই আমি আপনার লাগলে নিয়ে নেন, সমস্যা নেই।
ওরা বায়োডিজেল তৈরি করে, ওটা খাওয়ার কোনো তেল তৈরি হয় না।
ও বায়োডিজেল তৈরি করে। আচ্ছা আচ্ছা,
ওরা বায়োডিজেল, আপনি যদি ওটাকে আবার ব্যবহার করতে দিন ওরা অসুস্থ হয়ে পড়বে।
বোম ডাউন করা এই জীবনের প্রথম বোম ডাউন করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই আর টাল দিব না, গায়ে হাত দিবে না। সব আজকে তেল এখন গরম হয়
দেখেন আজকে তেল না, আপনি তেলটা কি
কতই
আচ্ছা,
করছেন আমি
কয়েকটা
ওইটা কয়বার ভাজছেন? ওনার থেকে শুনেন,
ওই দেখেন ওটা বারবার
3-4টে শর্ট হলে আমার
ওইটা দিয়ে কয়বার ভাজছেন?
ওখানে দিয়ে
এই তেল আগে ছিল, তারপর আবার তেল দিচ্ছে, ওইটা
ঠিক আছে।
না না,
না, তেল একবার ইয়ে হওয়ার পরে ওটা ফেলে দিতে হবে।
কট করে একটা শব্দ আসছে, এইটুকু লাগবে।
শুনেন
আচ্ছা আপনার 2-3 ফুটে
একবার ভাজলেই ফেলে দিতে হবে।
একবার ভাজার পরে তেলটাকে ওই যে বায়োডিজেল আপনি তো 65 করে আবার টাকা পাচ্ছেন, ওইটা ব্যবহার করে দিতে হবে।
আমি নেবো না।
স্যার, এটাও দুইবার ব্যবহার করছে।
ওই জন্য এটা দাম বাড়াই ফেলতে হবে। কিন্তু পরিত্যক্ত আপনি বলবেন, আপনি এখানে ঘোষণা দিয়ে দিবেন যে জলযোগে একবার তেলের ব্যবহারে খাবার পরিবেশন করা হয়,
হ্যাঁ বলো,
ওকে,
এবং আপনি ভোক্তা অধিদপ্তর থেকে শুরু করে নিরাপদ ফুডকে আপনি চ্যালেঞ্জ দিবেন, যে কোনো সময় আপনারা পরীক্ষা করতে পারবেন।
স্যার ওনারা চাইলে আমরা কিট দিয়ে দিতে পারি স্যার, ওনাদেরকে আমরা কিট দিয়ে দিলাম, ওনারা
রাইট
কিট দিতে আপনার এটা বড় প্রতিষ্ঠান, আমরা কিট দিব আপনাকে।
স্যার স্যার কোন খাবারটা কতবার ব্যবহার করলে আপনার তেল ব্যবহার অনুপযোগী হয়ে যাচ্ছে এই জিনিসটা আপনারা নিজেরা পরীক্ষা করে সে অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন।
ওকে।
আজ থেকে একটা আপনার উপর ধকল যাবে এবং এই থেকে শুধরাইতে হবে, নাহলে আজকে যে অবস্থায় ভাই সাধারণ মানুষ, মানে আপনার হাজার হাজার মানুষজন প্রতিদিন খেয়ে যাচ্ছে, এটা মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
খাবারের মধ্যে আছি, বলো।
কিন্তু দেখেন আমরা এই যে এই রেজাল্টটা আমি কি আসবে বোঝা যাচ্ছে, কারণ নিচে ময়লা ময়লা পড়ে
এখন কই তুমি? এখন কই?
ওই ময়লাটা ছাঁকনি ছেঁকে দিতে দেয় না,
আছে, আমি বুঝতে পারছি।
আর এটা কয়বার ইউজ করছেন তেল?
বুঝছেন? ময়লাটা
একদম দেখেন স্যার কালার কোনো রকম
দুইবার, দুইবার।
এই দেখেন না, এই যে চারে আসছে, চারে আসছে, তার মানে
ইয়া নেই স্যার,
নতুন এই যে হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা খুব খারাপ ছিল, তার মানে ভালো আছে বলা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু ভালো না, কিন্তু এটা
এটা দুইবার ইউজ করছে তাই।
এটাও ব্যবহার না করাই উচিত স্যার।
দুইবার ইউজ করছে, তার মানে এটা দুইবার, এটাও ব্যবহার করা যাবে না। দেখেন এই রংটা আমরা নিচেরটা পেলাম, আগেরটাও দেখাইছি ঠিক একই রং, একটা ছবি তুলে রাখেন, ঠিক আছে?
আমার এই করতেছে।
দেখেন আগেরটা দেখাইছি সেটা একদম নিচের গ্রেডে ছিল, আর এটা দেখাচ্ছি এটা উপর গ্রেডে আছে, তার মানে কিন্তু এখনো সে তিনটা গ্রেড পরে আছে, ঠিক আছে?
একটা এক মানে একবার দুইবার পুরো পোড়া তেল
আপনি নিজে দেখে নেন, দেখেন দেখছেন এখন এই গ্রেডে, তার মানে তিনটা গ্রেড পরে, 4 নম্বর গ্রেডে আছে, এটা ক্ষতিকর, ঠিক আছে? আর আগের গুলো একদম সর্বোচ্চ মানের ক্ষতিকর।
আমি আজকে নতুন নিয়ে আসছি, নতুন নিয়ে আজকে সারাদিন ব্যবহার করতে পারবো না।
না ওইটা না, আমি না সারাদিন ব্যবহার
আমি যেটি জানতে চাচ্ছি, আমি যেটুকু জানতে চাচ্ছি
একবার,
করতে পারবেন না,
এইটাই জানতে
সর্বোচ্চ একবার,
সারাদিন ব্যবহার করতে পারবেন না,
চাচ্ছি আমি আপনার থেকে।
একবার সর্বোচ্চ।
ওই একবার তাহলে দোকানদার বন্ধ করে দেবো।
একবার, সর্বোচ্চ একবার। না দোকান বন্ধ না, আপনি এটা জেনে শুনে এইটা যখন বলবেন যে ঠিক আছে আমার এখন পুরীর দাম,
এই দেখো তো ওই।
হ্যাঁ,
আমার সিঙ্গারার দাম এখন কত করে বিক্রি করছেন, ওইটা এক একটা 10 টাকা, 1 টাকা 10 টাকা হলে তো আপনার নতুন তেলই ব্যবহার করা যায়, ছোট ছোট সিঙ্গারা তো।
10 টাকা, 10 টাকা কলিজার দেওয়া যায়, পেঁয়াজ দেওয়া, আলু না তো, আলুরটা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে কলিজা হলে পরে আপনি ঠিক আছে 12 টাকা করেন। আপনি বলেন যে আমার তেল একবার ব্যবহার করা হয়ে থাকে, একবার পরে ফেলে দেওয়া হয়। আপনি একটা ঘোষণা যদি দেন, মানুষ আপনার দোকানে ভিড়, মানে হুমড়ি খেয়ে ভিড় করবে।
ভিড় বেশি করবে।
ঠিক আছে, আর অন্য জায়গায় করবে, আমরা নিয়মিত পরীক্ষা করবো।